ফেসবুকে আপনি এখন থেকে যদি চারটা নিয়ম মানেন তাহলে আপনার ভিডিওগুলি আরো নতুন অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে ফেসবুক নিজে আপনার ভিডিওগুলোতে রিচ দিয়ে। তো কি চারটা নিয়ম? এক নম্বর হলো আপনি যে ক্যাটাগরি কাজ করছেন ওই ক্যাটাগরির ভিতরে কিন্তু আপনার ট্রেন্ডিং টপিক কিন্তু থাকে। কথার কথা বললাম, আপনি ধরুন ব্লগ ভিডিও তৈরি করছেন, ওই ব্লগ ভিডিওর ভিতরে কিন্তু কোনো না কোনো বিষয় কিন্তু আপনার ট্রেন্ডিং থাকে, লোকজনে দেখে পছন্দ করে। তো আপনাকে কিন্তু ওই টাইপের ট্রেন্ডিং টপিক কিন্তু খুঁজে বের করতে হবে আপনার ক্যাটাগরি অনুযায়ী। যেটাই ট্রেন্ডিং হচ্ছে সেটাই আপনি দিয়ে দিচ্ছেন, এরকম না, প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে কিন্তু কোনো না কোনো বিষয় কিন্তু ট্রেন্ডিং থাকে। আপনাকে ওইগুলো খুঁজে বের করে তারপর ভিডিও তৈরি করে আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক আপনাকে ওইখানে আপলোড করতে হবে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো এখন আপনি এইগুলো কিভাবে খুঁজে বের করবেন? তো তার জন্য আপনার ক্যাটাগরি যে পেজগুলো থাকবে বা প্রোফাইলগুলো থাকবে, তারা কোন টাইপের ব্লগ ভিডিও তৈরি করছে, আপনি তাদের প্রোফাইলে যাবেন এবং তাদের ভিডিওগুলো আপলোড করার পর কোন ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণে ভালো পরিমাণে ভিউজ আসে এইগুলো আপনি খেয়াল করে দেখবেন, রিয়াকশন আছে এগুলো আপনি খেয়াল করে দেখবেন, ওইগুলোই মূলত ট্রেন্ডিং এ রয়েছে। আপনি কি করবেন, যেগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসে অল্প সময়ের ভিতরে আপনি কি করবেন, আপনি যেহেতু তার ক্যাটাগরি ভিডিও দেন ওই টাইপের ভিডিও আপনি তৈরি করার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই তার ভিডিওগুলোর মতোই আপনার ভিডিওগুলিতে কিন্তু ভিউজ আসবে এবং কি ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দুই নম্বরে হচ্ছে এখানে শুধু আপনাকে ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করলে চলবে না, আপনার ওই ভিডিওতে অডিয়েন্স ধরে রাখতে হবে। ধরুন আপনি ট্রেন্ডিং টপিক তৈরি করলেন আপনার ক্যাটাগরি অনুযায়ী, কিন্তু আপনি আপনার ওই ভিডিওতে অডিয়েন্স ধরে রাখতে পারলেন না, আপনার ভিডিওতে কেউ ক্লিক করছে বেরিয়ে চলে যাচ্ছে, অথবা ভিডিওতে ক্লিক করছে স্কিপ করে ভিডিও দেখছে, আপনার অডিয়েন্স রিটেনশন বাড়ছে না, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, ভাইরালও কিন্তু হবে না, অন্য লোকের কাছে কিন্তু ফেসবুক আপনার রিচ দিয়ে কিন্তু নিয়ে কিন্তু যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে অডিয়েন্স কিন্তু ধরে রাখতে হবে। কিভাবে অডিয়েন্স ধরবেন? এখানে আপনি কোনো প্রকার বাড়তি বেসাল পারবেন না, আপনার যা টপিক মূল টপিকে আপনি ভিডিও শুরু করবেন এবং ভিডিও শেষ করবেন। এবং এই একটি কথা মনে রাখবেন, থাম্বনেলে আপনি যেটা দিয়েছেন আপনি পুরো ভিডিওতে যেন আপনার ওই টাইপের কথা যেন আপনার মিল থাকে। থাম্বনেলে দিয়েছেন একটা, ভিডিওতে দেখাচ্ছেন আর একটা, এইসব কোনো কিছু আপনি করবেন না, তাহলে কিন্তু ক্লিক করে আপনার ভিডিও থেকে বেরিয়ে চলে যাবে, কেউ কিন্তু আপনার ভিডিও সম্পূর্ণ দেখবে না। এটা আপনার অডিয়েন্স রিটেনশন কম থাকবে এবং অডিয়েন্স রিটেনশন ভিডিওতে কম থাকলে আপনার ওই ভিডিওগুলোতে কখনোই কিন্তু রিচ দিবে না। অবশ্যই মনে রাখবেন, ভিডিও তৈরি করার ক্ষেত্রে এই দুইটা বিষয় লক্ষ্য রাখবেন। তিন নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, এখন আপনি ট্রেন্ডিং টপিক তৈরি করলেন, আপনি ওইখানে ভালো মতো ভিডিও তৈরি করলেন, সবকিছু করলেন, তো এগুলো করলে হবে না, আপনার ভিডিওতে কিন্তু ক্লিক আনতে হবে। মানে আপনি ট্রেন্ডিং টপিক তৈরি করেছেন, সবকিছু তৈরি করেছেন, তো আপনার ভিডিওতে যতক্ষণ কেউ ক্লিক না করবে ততক্ষণ কিন্তু আপনার ওই ভিডিওটা কেমন কোয়ালিটির, কোন কোয়ালিটি বহন করছে, পাবলিক এখানে কি কি দেখবে, কি কি এনজয় করবে, এগুলো কিন্তু কোনো কিছু তারা জানে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওইখানে আপনার যে থাম্বনেল রয়েছে সুন্দর করে একটা থাম্বনেল দিতে হবে। হোক আপনার রিল ভিডিও, রিল ভিডিওতে কিন্তু থাম্বনেল দেওয়া যায়, হোক আপনার লং ভিডিও, যেটাই হোক আপনি সুন্দর করে একটা থাম্বনেল দিবেন যেটা কেউ দেখে বুঝতে পারে আপনার এই ভিডিওটা কোন রিলেটেড, তাহলে আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেশি থাকবে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। 4 নম্বরে যেটা আপনাকে করতে হবে সেটা হলো আপনি সবকিছুই করে ফেলেছেন, ভালো টপিক তৈরি করেছেন, আপনি ভিডিও সুন্দর করে কথা বলেছেন, কোনো রকম ক্লিক বেট করেননি, আপনি ভালো থাম্বনেল দিয়েছেন। এখন আপনাকে লাস্ট ফিনিশিং, আপনাকে সঠিক টাইমে ভিডিওটা আপলোড করতে হবে। এখন যদি আপনি রাত 12টায় ভিডিও আপলোড করেন ফেসবুকে, কেউ কি আপনার ভিডিওটা দেখবে? কেউ কি ওখানে বসে রয়েছে আপনার ভিডিওটা দেখার জন্য? কেউ কিন্তু নেই। এখন যদি আপনি সকাল 7টায় ভিডিও আপলোড করেন, কেউ কি সকাল 7টা বেজে ঘুম থেকে উঠে ফেসবুকে দেখে? তারা অনেকেই রয়েছে ঘুমোচ্ছে। তো আপনাকে একটা ভালো টাইম সিলেক্ট করতে হবে যে এখানে মানে আপনি যে দেশে বসবাস করছেন ওই দেশের সমস্ত মানুষ অ্যাক্টিভ থাকে। যদি আমি বাংলাদেশের কথা বলি তাহলে বিকেল 5টার পর থেকে রাত 10টা পর্যন্ত এই যে টাইমটা রয়েছে, এই টাইমের ভিতরে কিন্তু ফেসবুকে সব থেকে বেশি পরিমাণে লোকজন কিন্তু অ্যাক্টিভ থাকে। কারণ সকালে দুপুরে তাদের বিভিন্ন রকমের কাজ থাকে, তারা কাজ কাম শেষ করে বিকালের দিকে তারা একটু ফ্রি থাকে এবং বিকাল বেলা কেউ থাকে, কেউ রাত্রে থাকে, এই রাত 10টার ভিতরে তারা ফ্রি থাকে। ওই সময় আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ওই ভিডিওগুলোতে ভিউজ বেশি আসবে, রিচও বেশি আসবে। অবশ্যই যদি আপনি এই 4টি নিয়ম সঠিকভাবে করতে পারেন, আপনার ভিডিওগুলো 100% ভাইরাল হবে এবং কি ভিউজ আসবে। অবশ্যই কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।